Welcome to the my channel Laskar Vlogger new vlog video. আপোনালোকক দেখাইছোঁ cut to cut direct telecast. Hello guys, আসসালামু আলাইকুম। তো আজকে আমি উপস্থিত আছি আমাদের ভক্তরডবা যুব মহোৎসবের এখানে, আর আমি এসে সব আমাদের হয়তো সদস্যরা এখানে পেতেছেন বা স্যাররা এখানে যেটা হয়তো কমিটিরা আয়োজন করেছে আমাদের জন্য খুব, তাদের আমি ধন্যবাদ দেবো ফার্স্টে। কি এইখানে যে আরিফুল কালকে
দুই ডিসেম্বর এসে উপস্থিত হবেন এই গান মঞ্চে।
আমার স্যার এখানে উপস্থিত আছেন, কি বলেন তো আপনাদের দর্শক জানাবেন।
আসসালামু আলাইকুম। আমার খুব প্রিয় হ্যাঁ লস্কর আমার ইন্টারভিউ নিতেছে। তো আমি দেখামো যে এমনি আসলে কি কি কাম হইতেছে, একটু ক্যামেরাম্যান একটু এমনি এমনি ঘুরবেন। এই যে দেন সুন্দর মণ্ডপ হইতেছে, আর ওইটা আমার কার্যালয়। আর এই যে ইনি হইলো আমাকে সম্পাদক একজন আছেন রাহুল আহমেদ, আমার উস্তাদ ইনি। হ্যাঁ, তারপরে আমি আরও বাকি সদস্যকে দেখাইতেছি। এই যে আমাকে সাধারণ সম্পাদক ইনি আছেন নজরুল হক, ইনিও উস্তাদের লোক। তারপরে একটু এগিয়ে আসেন আপনারা, সবারই পরিচয় করে দেই। এই যে অঙ্গ বিশিষ্ট সাংবাদিক মহিদুল ইসলাম আছে, ওই যে আমাকে বাণিজ্যের হেড আছে জানেশ মামু। হ্যাঁ, যদি কেরের বিল লাগে তাহলে ওই যে কিলদা এলো যে জানেশ মামু, এর লগে যোগাযোগ করবেন। হুম, তারপরে আমি দেখাইতেছি আপনাকে আমাকেও যে রূপজ্যোতি আসতেছে। যাই হোক, আমাকেও সাত দিনের কার্যসূচি, আসেন আসেন আমার সাথে সাথে আমি দেখাই আর কি। তো সাত দিনের কার্যসূচিতে খুব বড় বড় গেস্টই আছে, যেমন এন্টারটেনার আছে। আপনার জানেন যে আরিফুল ইসলাম, যে ইউটিউবার আরিফুল আর রাশিদুল বলে যে ইউটিউবে খুব বিখ্যাত, এরা চাচা বাঁচতেছে, এরা কালকে আইতেছে, কালকে দুই তারিখ এগো প্রোগ্রাম আছে, এরা আইবো। আবার কালকে খুব ভালো একটা সিঙ্গারও আছে রদালি তালুকদার, উনি গুয়াহাটি থেকে আসবেন। তো কালকে আমাদের খুব ভালো প্রোগ্রাম। আর তারপরের দিন যেটা, ও কালকে আরও একটা ইম্পর্টেন্ট প্রোগ্রাম আছে আমাদের, ওইটা হলো চিত্রাঙ্কন প্রতিযোগিতা। তো আপনারা সবাই জানেন যে আগে পরেও আমরা এর আগে যেরকম চার বছর ই করছি, প্রোগ্রাম করছি, এর আগে যে চার বছর আমরা প্রোগ্রাম করছি, তো এখানে খুব আমরা ভালো ড্রয়িং যেটা কম্পিটিশন হয় ওইটা পাতি। তো এবারও আছে চিত্রাঙ্কন প্রতিযোগিতা আছে। তো এখানে মানে পুরা রাজ্য থেকেই বিভিন্ন জেলা থেকে আসলে প্রতিযোগী আসে আর কি। আর তারপরে আমার কালকেই আছে শুভ উদ্বোধনী সভা যেটা, তো দিনের ভাগে লোক কম হয়, যার জন্য এটা প্রোগ্রামটা সাড়ে পাঁচটা বিকালে রাখা হয়েছে। তো এখানে আমি বলছি কে কে আসবেন। এখানে আসবেন আমাদের সরস্বতী সমষ্টির প্রাক্তন বিধায়ক ডক্টর তারাপ্রসাদ দাস, উনি হলেন মুখ্য অতিথি। তারপরে ওই যে মিটিংটা হবে ওইখানে সভাপতিত্ব করবেন আজিজুর রহমান, যিনি নাকি আমাদের এই মহোৎসবের মুখ্য পৃষ্ঠপোষক।
তারপরে আসবেন ডাক্তার আবু সাইদ আহমেদ, ডক্টর জাকির হোসেন। তারপরে থাকবেন মিজানুর রহমান, উনি সিআরপিএফ এ ইন্সপেক্টর পদে আছেন। আর আমাদের এখানে এক শিক্ষক সাহেব আছেন আব্দুল গফুর শিকদার, উনিও থাকবেন। তারপরে থাকবেন উত্তরপাকা গাঁও পঞ্চায়েতের প্রাক্তন সভাপতি মোতালেব আলী সাহেব। তারপরে আমাদের এই অনুষ্ঠানে থাকার কথা আমাদের এলাকার যিনি খণ্ড উন্নয়ন বিষয়ে যিনি বিডিও শফিকুল ইসলাম সাহেব, ইনিও থাকবেন। আদি করে অনেক গণ্যমান্য লোকই আছেন কালকে। আর সন্ধ্যার যেটা প্রোগ্রাম খাস আকর্ষণ, ওটা হলো আরিফুল ইসলাম আর ওর যে কাক্কা রাশিদুল, ওই প্রোগ্রামটা হবে। আর রাত্রে তারপরে আবার যেটা কালচারাল ইভেন্ট আছে আমাদের, ওইখানে আছেন কালকে রোদালি তালুকদার, তিনি গুয়াহাটির স্বনামধন্য একজন গায়িকা। তার ওই অনুষ্ঠান যেটা হবে ওইটার যে ইনোগ্রেট করবে উনি দুলাল হক। তারপরে উপস্থিত থাকবেন তাহেরুল ইসলাম আসলাম কয়াগুছির, উনি কংগ্রেসের ভালো যুবনেতা একজন। তারপরে থাকবেন মফিদুল ইসলাম, উনি একটা company director, J M hyper commercial services private limited. তো এনাদের উপস্থিতিতে কালকে গান নৃত্য অনেক কিছু পরিবেশন হবে। তো আশা করি কালকে আপনারা সবাই এখানে থাকবেন। আর আর আমি যদি লস্কর চাই আমাদের, তাহলে প্রত্যেক দিনে আমি এরকম আমাদের যে কার্যসূচি আছে সেটার আপডেট করে দেবো ডেইলি ডেইলি। ধন্যবাদ।
Thank you স্যারকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আমাদের যেটা হয়তো পঞ্চম পাড়ি যুব মহোৎসব আমি হয়তো দেখতেছি এখানে নানান বিভিন্ন ধরনের গায়িকা কিন্তু এসে এখানে অনুষ্ঠানটা চালাবেন এবং আপনাদের ধর্ম নিয়ে কিন্তু এখানে আমরা সবাই অনুষ্ঠান দেখবো বলে আশা রাখলাম। আসসালামু আলাইকুম, খুদা হাফিজ। Laskar Vlogger YouTube channel, Facebook, Instagram. ধন্যবাদ। দাদারা হয়তো এখানে উপস্থিত আছেন, কমিটির হয়তো সদস্য সবাই, আমরা কি বলি বা দাদারা বা কমিটির স্বজনরা যারা আছেন এখানে উপস্থিত কি বলেন এর বিষয়, তো আপনারা দেখাবো। এখানে সাত দিনের কার্যসূচি নিয়ে আমরা কিন্তু উপস্থিত আছি এবং থাকবো সবাইরই। আমরা যেহেতু হয়তো এখানে বিভিন্ন ধরনের গায়িকা আরও হয়তো সিঙ্গাররা এসে এখানে মঞ্চ হয়তো তারা নৃত্য এবং যারা হয়তো নাচ পরিবেশন করবেন তারা এখানে এসে যোগাযোগ করবেন। আর আমাদের নাকি ডিসেম্বর মাসের হয়তো কালকে দুই তারিখ, কালকে কিন্তু আমাদের এখানে এসেবেন আরিফুল এবং তার চাচা এসে কিন্তু এখানে বহুত বিভিন্ন ধরনের, আমি একটা মেসেজ পেয়েছি যে আমাদের বহুরই থনে হয়তো কটা আমাদের বন্ধু বান্ধব আসবেন এবং তারা হয়তো দুই তিন গাড়ি আসবেন। তো এইরকম করে যদি এইখানে আসি আমরা সবাই, মঞ্চ কিন্তু একদম অলিগলি বিরাট ভিড় দেখা যাবে। তো আসুন দাদারা কি বলে, এরা সদস্য এবং কমিটির সদস্য এখানে উপস্থিত আছেন। স্যার।
তো এখানে আমার দাদা ওরা উপস্থিত আছেন, তাদের কাছে কিন্তু জিজ্ঞেস আমি আলাপন করব, তাদের সাথে কি বলে। দাদা, আপনি কোনখান থেকে আছেন?
বালাপাৰাৰ পৰা আহিছোঁ।
বালাপাড়া।
অঁ,
ও, আমাদের এখানে হয়তো ইয়াত এখানে আপনার কেনেকুৱা আপনার অনুষ্ঠানটো আমি যে আমার লোকে যে স্টেট মেসেজ সজাইছোঁ কেনেকুৱা লাগিছে?
ভাল লাগিছে।
ভাল লাগিছে। আর ইমান দূৰৰ পৰা আহিছে?
আৰিফ নাই আহিছে।
অঁ, আৰি ফুল আহিছে, আৰিয়াল ফুল আহি আছে ষ্টেটটো আপোনালোকে আৰু যুৱ মহোৎসৱৰ আমাৰ যিটো হয়তো ঠাই জেগা এইটো চাবলৈ আহিছে ন?
আৰিফুল আহিছে। অঁ, চাব আহিছোঁ।
Thank you, ধন্যবাদ। আপনার বিষয়ে যেটা হয়তো আমরা মঞ্চ বানাইছি বা আমাদের বিভিন্ন ধরনের এখানে গায়িকারা এসে বা অনুষ্ঠান বা তার সেইখানে আমরা একটা দেখব যে আরিফুল বলে আসবেন। এ দাদা এর বিষয়ে কি বলে স্যার আমার।
তো লস্কর ব্লগারকে আমি ধন্যবাদ জানাচ্ছি। এখানে যুব মহোৎসব আরম্ভ হবে, তো এখানে শুনতে পেয়েছি যে আরিফুল আইব, ওনাদের চাচা আইব, তো এখানে আনন্দ হবে, ফুর্তি হব। তো আমি সবাইকে অনুরোধ জানাচ্ছি, তো সবাই এই অনুষ্ঠানটা তো আসেন, আসা উপভোগ করেন আর সাফল্যমণ্ডিত করবেন বলে আশা রাখছি আর কি।
তো আগামী দুই ডিসেম্বর করে আপনারা দেখতে পারবেন আমাদের যুব মহোৎসব ভক্তডোবা আমাদের যেটা হয়তো অনুষ্ঠান আরম্ভ হবে, আরিফুল তার চাচা এসে উপস্থিত হবেন এখানে। তো আপনারা সবাই যে যেখানে আছেন এখন মঞ্চতে দেখতে পারবেন সবাই দেখেন এখানে হাজার হাজার মানুষ উপস্থিত আছেন। দর্শক এখানে দেখছেন এসে কি কি কালকে বলে আরিফুল আসবেন এবং তার চাচা। তো আমরা দেখি এ আমাদের ভক্তডোবা যুব মহোৎসব সাত দিনৰ কাৰ্যসূচীৰে আহিব ইয়াত, আপোনালোকে দেখিবলৈ পাব। কি কয় আবার স্যার এটা? তো দাদারা এখানে এসে আমাদের জায়গায় ভক্তডোবা যুব মহোৎসব সাত দিনৰ কাৰ্যসূচী লৈ আহিছে আপোনালোকৰ হাতত। আর দেখাবলৈ গৈছোঁ যে দাদাই এর বিষয়ে কি বলে। দাদা কিন্তু এছামিজ জানা এবং বাংলায় বলবেন নাকি দাদা?
বলবো, আমাদের এখানে ভক্তডোবা সাত দিনের কার্যসূচিকে বাণিজ্য মেলা এখন অনুষ্ঠান উৎসব হয়েছে। এখানে আমরা দোকান নিয়ে এসেছি। এখানে আমাদের রাংডালি, চাইনিজ চিকেন পকোড়া, গরম ঘুগনি, রুটি, আরও চানা ভাজা, পানিপুরি, ফুচকা, এগুলো বিভিন্ন ধরনের আইটেম আমাদের এখানে পাওয়া যাবে। আর সকল রাইজকে আমরা কি নিমন্ত্রণ জানাচ্ছি আমাদের বাণিজ্য মেলা দেখার জন্যে। কাল দুই তারিখ আমাদের বাণিজ্য মেলা স্টার্ট হবে। আর আমাদের সন্ধ্যাবেলা আমাদের এখানে প্রোগ্রাম স্টার্ট হবে। আরিফুল আর আরিফুলের চাচা এখানে নাটক করতে আসবে আমাদের এখানে। এখানে আমার ধন্যবাদ।
তো দাদাকে আমি ধন্যবাদ দিচ্ছি। আর দাদা বলবেন এখানে আপনার দোকানে কি সস্তা পাওয়া যাবে?
আমাদের যে কোনো আইটেম, আমাদের সস্তা আইটেম করে এটা আমাদের নিজেদের জায়গা, এটা আমার ভক্তডোবা বাড়ি আমাদের এখানে। এখানে আমরা যে ততটুকু আইটেম করবো সব আমরা কম দামে বিক্রি করবো। নিজের জায়গা বলে আমরা কম দামে আইটেমটা বিক্রি করবো। ধন্যবাদ।
আলাইকুম। তো দর্শক, আমি আপনাদের Laskar Vlogger YouTube channel, Facebook এবং আপনাদের এখানে যে কোনো লাইক, কমেন্ট, শেয়ার, ফলো করে রাখবেন। তো আপনার অনুষ্ঠান হবে, এই অনুষ্ঠানের ভিডিওটা আপনারা পেয়ে যাবেন মোবাইলে এবং দেখতে পারবেন। যে কোনো দাদারা দূর দেশে এবং পেটের দায়ে বিদেশে গিয়েছেন তারাও দেখতে পারবেন। তো ইনশাআল্লাহ, খোদা হাফিজ।